ও বাইরে ভাই, ওইটার ভিতরে আমরা আইছি শোরুমের মধ্যে গাড়ি কেনার লাগি, আর ওইটার ভিতরে ভাই হালকা এসে পড়ছে। ভাই এর আগের পার্টে তোমরা একবার দেখছো যে হালকা আমাদের শহরে একদম ধ্বংস করে দিছে, আর ওইটার ভিতর ভাই আমি কার শোরুমে আইছি আর ওইটার ভিতরে হালকা আবার আইসা পড়ছে। ভাই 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 এই যে ভাই দেখো দেখো ভাই, আমি যেটা ভাবছি ভাই, আমি শোরুম থেকে আমাদের শহরের মধ্যে আস্তে আস্তে ওই যার ভিতর দেখো ভাই হালকে কি করতেছে ভাই, গাড়ি উড়ি সবকিছু বাইঙে একদম তছনছ করে দিতেছে। এই ইয়ো হোয়াটসঅ্যাপ দুনিয়াবাসী, কি অবস্থা তোমাদের? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। তো বরাবরের মতন আবারও চলে আসলাম Indian bike driving three D গেমের মধ্যে। আর আজকে আমার যে একটা গেট আপ দেখতেছো একদম ফকিরের একটা গেট আপ নিয়ে রাখছি, কেননা আজকে আমরা যাইমু হয়েছে গিয়ে আজকে আমরা শোরুমের মধ্যে যাবো, আর ওই জায়গার ভিতরে গিয়া না আমরা একটা নিউ কার কিনবো। আর ওই জায়গার ভিতরে আমার পিসি আছে, ওই জায়গার ভিতরে আর একটা ওই জায়গার ভিতরে কি জানি টিভি আছে। আচ্ছা যাই হোক, ওই জায়গার ভিতরে পিসির উপরে একদম উঠে গেছি। আর ওই জায়গার ভিতরে ভাই পিসিটা অফ করে লাইছি বুঝছো নি, নাইলে তোমাদেরকে আমি দেখাইতাম। আমার পিসিটা অনেক ভালো একটা পিসি বুঝছো নি, অনেক দামে গুণে অনেক ভালো। আচ্ছা চলো let's go, আমরা আজকে যাবো শোরুমের মধ্যে। আর ওইটার ভিতরে আমি একটা ফকিরের একটা গেট আপ নিয়ে লাইছি। আচ্ছা যাই হোক, এখন কথা হইছে এটা না, কথা হইছে গিয়া ভাই, আচ্ছা আমার দেখলে কেউ কি কইবো? আমার দেখলে আমার যেহেতুগুলা গাড়ি আছে আমার কেউ কইবো দেখলে কোসাইন? হ্যাঁ, আমার যে একটা গেট আপ নিছি আমার যদি কেউ দেখে কইব তো আমি মনে করো যে আমি ভিক্ষা করি। ওইটার ভিতর দেখো আছে আর ওয়ান ফাইভ, তারপর ওইটার ভিতরে আছে কাওয়াসাকি নিনজা, তারপর ওই জায়গার ভিতরে আছে ওইটার নাম বুগাটি, তারপর ওইটার ভিতরে তর্জন না কি জানি কয় ওইটার নাম, ওইটার নাম আমার বেশি একটা মনে নাই। আর এখন আমরা চলে যাইমু। আচ্ছা আমরা কি, আচ্ছা ওইটার ভিতরে আমার কাছে আরেকটা আছে, ওইটার নাম আমি জানি না। আচ্ছা এখন আমরা কি কাওয়াসাকি নিমো না আর ওয়ান ফাইভ? ও ভাই আর ওয়ান ফাইভটা তো একদম জলক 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 করতেছে। আর এখন আমরা নিমো হয়েছে গিয়ে R one five, let's go B three. Okay let's go, চলো। আর আজকে আমরা চলে যাবো শোরুমের মধ্যে, আর শোরুমের মধ্যে গিয়ে আজকে আমরা নতুন একটা কার কিনবো। ওকে চলো let's go, দেখাই যাক, let's go, চলো চলো চলো। ওইটার ভিতরে আমি একদম ফাইনালি আমি একদম চলে যাইতাছি রাস্তার মধ্যে। এই রে আই রে বাই রে বাই, দিছিলাম একদম অ্যাক্সিডেন্ট কইরা। এই ও ভাই, এটা এটা জুস, এটা জুস আছিল। এই যে দেখো ভাই, স্ট্যান্ড কাকে বলে, স্ট্যান্ড কাকে বলে দেখো তোমরা, স্ট্যান্ড কাকে বলে। হ্যাঁ ওকে ওকে let's go, চলো। আচ্ছা আচ্ছা, ওইটার ভিতরে একটা লাম্বরগিনি কই থেকে স্পন হয়ে গেছে। আর এখন আমরা চলে দিব আমাদের শোরুমের মধ্যে, চলো let's go let's go চলো। আর ওইটার ভিতরে আমাদের নতুন শোরুম অ্যাড হয়েছে, পরে আমরা কোনো সময় শোরুম আইছি কিনা আমার মনে হইতাছে না, মনে হয় একবার আইছিলাম। আচ্ছা যাই হোক, ওকে let's go চল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে বাবা রে বাবা, শোরুমের মধ্যে দেখি লোকজন একদম অভাব নাই। আচ্ছা গাড়িটা ওইটার ভিতর রাখি, রাখি একটু সামনে যাই। এই হাওয়ারে হাওয়ারে আঙ্কেল কি অবস্থা?
আরে বেড়ারে দিয়ে মারা শুরু করে দিতাছি। হ্যালো আঙ্কেল, আঙ্কেল আমি ওই যার ভিতরে একটা গাড়ি কিনার লাগি আইছি। আচ্ছা আরে এ বেড়া, এ ভাই, ভাই আমার সাথে কাজে লিখে দিতেছে গা এখন কথা। এই আরে আর বেড়া তোর কি আমি কইছি যে আমার সঙ্গে আয়? আচ্ছা ওইটার ভিতর ভাই আমি একদম মাইরে লিছি। আচ্ছা কথা ইটা না। আচ্ছা ও ভাই ওইটার ভিতর ফ্যাক্টরিটা কি আপডেট দিছে নাকি না বুঝতে পারতাছি না। ফ্যাক্টরিটা আপডেট দিছে না মনে হয় আপডেট দিব। আর ওইটা মনে হয় আমি যেতটুকু জানি ওইটা মনে হয় ফ্লাইওভার হইব। আচ্ছা চলো let's go, ওইটার ভিতরে আমরা শোরুমের মধ্যে যাই। ও বাইরে ভাই ওইটার ভিতরে আমরা আইছি শোরুমের মধ্যে গাড়ি কেনার লাগি। আর ওইটার ভিতরে ভাই হালকা এসে পড়ছে। ভাই এর আগের পার্টে তোমরা একবার দেখছো যে হালকা আমাদের শহরে একদম ধ্বংস করে দিছে। আর ওইটার ভিতর ভাই আমি কার শোরুমে আইছি আর ওইটার ভিতরে হালকা আবার আইসা পড়ছে। ভাই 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 আমি আমি জানি না আমি শহরটা বাঁচাইতে পারবো কিনা। ভাই হিসাব এখন আমরা কি করবো? আমরা যেহেতু আইছিলাম শহরের মধ্যে, আর শহরের মধ্যে আইসা আমরা আজকে একটু ট্রাই করছিলাম যে একটা কারোর কিনবো, কিন্তু ওইটার ভিতর ভাই হালকা আইসা পড়ছে। আর এখন আমার জলদি করে যাওয়া লাগবো আমার ভাই আমার বাসার মধ্যে জলদি করে যাওয়া লাগবো, কেননা ভাই কোন সময় আমাদের যে বাসার ধারে যে শহর আছে ওইটার মধ্যে আবার কোন সময় আক্রমণ করে দেয়। চলো চলো let's go let's go, চলো দেখাই যাক। ভাই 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 আমি বুঝতে পারতেছি না আমি হালকে মারতে পারবো কিনা, আর আমি চেষ্টা করবো এই পার্টের মধ্যে হালকে মারার লাগি। ওকে চলো let's go let's go let's go, চলো চলো চলো। এই যে ভাই দেখো দেখো ভাই আমি যেটা ভাবছি ভাই, আমি শোরুম থেকে আমাদের শহরের মধ্যে আস্তে আস্তে ওই যার ভিতর দেখো ভাই হালকে কি করতেছে ভাই, গাড়ি উড়ি সবকিছু বাইঙে একদম তছনছ করে দিতেছে। চলো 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 ভাই আমার এখন পুরাই প্যারা লাগতেছে ভাই, আমি কি পারবো আমাদের শহরটার বাঁচানোর লাগি? আর ওইটার ভিতরে ভাই এর আগের পার্টেও তোমরা দেখছো যে আমার বাড়ির মধ্যে পর্যন্ত আইসা পড়ছে হাল্ক, আর এই পার্টের মধ্যে আমাদের শহরে একদম ধ্বংস করে দিতেছে। ভাই আমি বুঝতে পারতেছি না আমাদের শহরটা আমি বাঁচাইতে পারবো কিনা, আর আমি চেষ্টা করবো আমাদের শহরটা বাঁচানোর লাগে। আচ্ছা যাই হোক, ভিতরে যে আমাদের এয়ারপোর্টের মধ্যে যে হালকাইছে না, আর আমাদের এয়ারপোর্টের মধ্যে যদি হালকাইতো ভাই একদম এয়ারপোর্টে একদম তছনছ করে দিত। কিন্তু ওইটার ভিতর ভাই পুলিশে কি করে ভাই আমি এটাই বুঝলাম না ভাই, পুলিশে ওইটার ভিতর কি করতেছে ভাই আমি এটাই বুঝতে পারতেছি না। পুলিশ তো ভাই ওইটার ভিতরে আমাদের শহরের মধ্যে একদম গন্ডগোল চলে দিতেছে ভাই, বুঝলাম না। আর ওইটার ভিতরে এইগুলা পুলিশ রাইখা তো আমার কোনো লাভ নাই, ওইটার ভিতরে সবগুলার একদম মাইরে লিবার কাম, কেননা এইগুলা পুলিশ কোনো কামের না, বুঝছো নি? আচ্ছা আচ্ছা ভাতিজার ফুলা ভান। আচ্ছা ওরে ভাই ই আল্লাহ ভাই ওইটার ভিতরে আমরা মাইরা নিছে। আর এখন আমি কি পারবো আমার শহরটার বাঁচাইতে? তোমরা